আসসালামু আলাইকুম ভিউয়ার্স। যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইরানে হামলা করে তাহলে কি হতে পারে? আচ্ছা, তার আগে বলে নিই যে ইরান কিন্তু এই সাধারণ মিসাইল সক্ষমতা নিয়ে, না আছে ভালো ফাইটার জেট, না আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুব ভালো মানের, এই শুধুমাত্র মিসাইল সক্ষমতা দিয়ে ইরান কিন্তু ইসরায়েলকে অলরেডি জাহান্নাম দেখিয়ে দিয়েছে এবং যুক্তরাষ্ট্রও কিন্তু এই মিসাইলকেই এত বেশি ভয় পাইতো। হোয়াটএভার, এখন যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইরানে হামলা করে তাহলে কি হতে পারে? দেখেন, নেতানিয়াহু চাচ্ছে যুক্তরাষ্ট্রকে সরাসরি ইনভলভ করার জন্য, কারণ যুক্তরাষ্ট্রের কাছে আছে বাংকার বাস্টার বম, যেটা জিবিইউ নামে পরিচিত, মানে হচ্ছে অনেক গভীরে গিয়ে অ্যাটাক করতে পারে। 14,000 কেজি ওজন এই বমের, বাংকার বাস্টার বলা হয়। এটা হচ্ছে আপনার B-52 বোমারু বিমান থেকে ফেলতে হয় এবং সেটা প্রায় 50 থেকে 60 মিটার গভীর গিয়ে পর্যন্ত আঘাত করতে পারে। কিন্তু ইরানের যেই নাতানজ আর হচ্ছে ফোর্দো পরমাণু কেন্দ্র, এগুলো হচ্ছে আপনার পাহাড়ের প্রায় 70 থেকে 80 মিটার গভীরে, এবং পাহাড়ের ওইটা কিন্তু মাটি না, ওইটা হচ্ছে রক, ঠিক আছে, মানে রক সলিড। সো এটা যতটুকু ধারণা করা হয় যে বাংকার বাস্টার হচ্ছে 50 মিটার পর্যন্ত ভিতরে গিয়ে আঘাত করতে পারে, আর সেটা 70 থেকে 80 মিটার। এখন ধারণা করা হচ্ছে যে তারপর B-52 বোমারু বিমান থেকে যদি একই জায়গায় পরপর 2-3 বার এই বাংকার বাস্টার বোমাগুলো ফেলা হয়, তাহলে হয়তো এই পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হতে পারে। এখন কথা হচ্ছে যুক্তরাষ্ট্র কি সরাসরি এখানে আসবে কিনা। তবে যুক্তরাষ্ট্রের মুভমেন্ট দেখে মনে হচ্ছে যুক্তরাষ্ট্র সরাসরি ইনভলভ হচ্ছে। এতদিন আমি বলবো যুক্তরাষ্ট্র 70% ইনভলভ ছিল, কারণ নেতানিয়াহু যেই F-35, F-15, F-16 এই বিমানগুলো কিন্তু যুক্তরাষ্ট্রের দেয়া। তারপর হচ্ছে আপনার হেলফায়ার যে মিসাইল, এটাও কিন্তু যুক্তরাষ্ট্রের দেয়া, যেই মিসাইল দিয়ে মেনলি ইরানের বড় বড় আপনার জেনারেল এবং নেতাগুলোকে হত্যা করা হয়েছে। সো যুক্তরাষ্ট্র 70% এতদিন ইনডিরেক্টলি কানেক্টেড ছিল। তবে এখন যদি যুক্তরাষ্ট্র সরাসরি ইরানে হামলা করে তাহলে যুক্তরাষ্ট্র 100% ইনভলভ হয়ে যাবে। তাহলে কি হতে পারে দেখেন, প্রথমত যেটা হতে পারে, ইরান কিন্তু অনেক আগেই বলে দিয়েছে যে যুক্তরাষ্ট্র যদি এখানে সরাসরি ইনভলভ হয় এবং ইরানে আক্রমণ করে, তাহলে প্রথমেই ইরান যেটা করবে সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের যতগুলো ঘাঁটি আছে মধ্যপ্রাচ্যে, এবং প্রত্যেকটা ঘাঁটি হচ্ছে ইরানের মিসাইলের আওতায়, একদম মানে অ্যাক্টিভ রেঞ্জে আছে, একদম সরাসরি আঘাত করতে পারবে ইরান। তাহলে ইরান যেটা করবে, সরাসরি যুক্তরাষ্ট্রের প্রত্যেকটা ঘাঁটিতে অ্যাটাক করবে এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মাথা ব্যথা, সবচেয়ে বড় ভয় এটাই, কারণ ইরানের মিসাইলগুলো কিন্তু প্রচণ্ড মানে ড্যামেজ করতে পারে। আপনারা 2020 সালে ইরান একবার ইরাকের যুক্তরাষ্ট্রের একটা ঘাঁটিতে হামলা করেছিল। 2020 সালে যখন ইরানের কাসেম সোলাইমানিকে 2020 সালে যখন ট্রাম্প প্রশাসন ছিল, তখন যখন হত্যা করে, তখন কিন্তু সেটার প্রতিশোধ হিসেবে যুক্তরাষ্ট্রের ইরাকের একটা ঘাঁটি, কি যেন নাম ছিল, আল আসাদ, আইন আল আসাদ, ইরাকের আইন আল আসাদ ঘাঁটি যুক্তরাষ্ট্রের, সেটা কিন্তু ইরান মিসাইল মেরে পুরোপুরি পুরোপুরি গুড়িয়ে দিয়েছে, একদম উড়িয়ে দিয়েছে বলা যায়। তবে সেক্ষেত্রে কোনো আপনার ক্যাজুয়ালিটি ছিল না, কারণ ইরান মোটামুটি একটু আর্লি সাইন দিয়েছিল যে আমরা হামলা করছি, এবং ইন the mean time যুক্তরাষ্ট্র কিছুটা সেফ পজিশনে চলে গিয়েছিল। তো যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে যে ইরানের এই ক্যাপাবিলিটি ভয়ঙ্কর রকম আছে, যে প্রত্যেকটা ঘাঁটিতে ইরান ভয়ানক হামলা করবে এবং অনেক বেশি হতাহত হবে। দ্বিতীয় কথা হচ্ছে ইরান যেটা করবে, সাথে সাথে যুক্তরাষ্ট্র এই যুদ্ধে সরাসরি আসার সাথে সাথে ইরান হচ্ছে আপনার হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। এবং আপনারা হয়তো বলবেন যে যুক্তরাষ্ট্রের অনেক বড় বড় আপনার রণতরী আছে, তারপরে বিমানবাহী রণতরী আছে, এগুলো দিয়ে হরমুজ প্রণালী ঠিক করে ফেলবে। No, that is not so easy. কেন? কারণ যুক্তরাষ্ট্রে যেমন অনেক বড় বড় বিমানবাহী রণতরী, বড় বড় রণতরী আছে, সেক্ষেত্রে ইরান খুব বড় বড় রণতরী না বানায় নাই এবং ফাইন্যান্সিয়ালি অতটা সলভেন্ট না হওয়ার কারণে ইরান কী করেছে, ছোট ছোট রণতরী, ছোট ছোট আপনার স্পিড বোট থেকে একটু বড় সাইজের এই বোট বানিয়েছে। এগুলো থেকে আবার মিসাইল ফায়ার করা যায়, ছোট ছোট শর্ট রেঞ্জের মিসাইল ফায়ার করা যায় এবং এগুলো হাজার হাজার আছে। এবং ইরানের টেকনিক হচ্ছে যে একসাথে প্রায় 400-500 you boat বা এই বোট যদি আপনার ছেড়ে দেওয়া হয় এবং ওগুলো থেকে যদি মিসাইল ফায়ার করা হয়, যুক্তরাষ্ট্রের বড় বড় রণতরী কাইত হয়ে যাবে। সো এইটা হচ্ছে ইরানের টেকনিক এবং টেকনোলজি, এবং এই যুক্তরাষ্ট্র এটাকেও চরম ভয় পায়, ঠিক আছে। সেকেন্ড কাজ যেটা হচ্ছে যে তার মানে হচ্ছে হরমুজ প্রণালী পুরো বন্ধ করে দিবে এবং যুক্তরাষ্ট্র এখানে খুব বেশি কিছু করতে পারবে না, করতে আসলেও মার খাবে। এবং থার্ড যেই কাজ যেটা হবে সেটা হচ্ছে আপনার ইরানের যত প্রক্সি আছে, সিরিয়ায়, ইরাকে, লেবাননে যত প্রক্সি আছে সবাই অ্যাক্টিভলি মানে যুদ্ধে জয়েন করবে, একদম অ্যাক্টিভলি যুদ্ধে জয়েন করবে। এখনও পর্যন্ত কিন্তু প্রক্সিগুলো জয়েন করে নাই, যদিও প্রক্সিগুলোর অবস্থা খুব একটা ভালো না, তবে তারা জয়েন করবে। এবং ফোর্থ যে কাজ সেটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র যখন একটা বড় মধ্যপ্রাচ্যের একটা বড় সংঘাত, ইরানের সাথে সংঘাতে জড়ানো মানে আমি বলবো যে এই শতাব্দীর সবচেয়ে বড় সংঘাতে জড়াচ্ছে যুক্তরাষ্ট্র, এটা যদি জড়ায় তাহলে অন্য বড় শক্তিগুলো কি করবে? চায়না, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের এন্ট্রি যত আছে সবাই তখন অ্যাক্টিভ হয়ে যাবে। তখন ইরানকে যতভাবে সম্ভব তারা হেল্প করবে এবং যুক্তরাষ্ট্রকে এখানে কোণঠাসা করার জন্য বিশ্বের অন্য বড় বড় শক্তিগুলো কিন্তু অ্যাক্টিভলি এখানে নেমে পড়বে, মানে অ্যান্টি ইউএসএ যেই শক্তিগুলো আছে, এইটা যুক্তরাষ্ট্র খুব ভালো করে জানে। রাশিয়া অলরেডি সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, চায়না বলেছে ট্রাম্প ছাড়া, ইউএসএ ছাড়া পৃথিবী চলবে। চায়না আজকে আবার বলেছে, শি জিনপিং বলেছে যে বেশি মানে সময় থাকতে ভুল শুধরে নেন, বেশি ভুল করে সম্মান হারাবেন না, সম্মান একবার হারালে আর পাবেন না, ভুল করার আগে চিন্তা ভাবনা করেন, এই ধরনের ওয়ার্নিং দিয়েছে চায়না। সো পুতিন, চায়না এবং উত্তর কোরিয়া থেকে এইসব জায়গা থেকে ভালো ভালো থ্রেট যুক্তরাষ্ট্রের জন্য আছে। সো যুক্তরাষ্ট্র এখানে আসবে কি আসবে না সেটাও হয়তো চিন্তা করছে, তবে যুক্তরাষ্ট্রের মুভমেন্ট দেখে মনে হচ্ছে তারা পুরোপুরি রেডি। তবে আমি বলবো যে যুক্তরাষ্ট্র যদি এখানে সরাসরি আসে, ইন্টারফেয়ার করে, এটা যুক্তরাষ্ট্রের জন্য চরম একটা ভুল হবে এবং নেতানিয়াহু টেনে নিয়ে আসতে যাচ্ছে যুক্তরাষ্ট্রকে সেটাই মানে সে সেই প্রথম থেকেই চেষ্টা করে যাচ্ছে। আর আরেকটা জিনিস, যুক্তরাষ্ট্র যদি এখানে আসে কি করবে, সেই B-52 বোমারু বিমান থেকে GBU bunker buster বোমা সে হচ্ছে ইরানের এই পরমাণু স্থাপনাগুলোতে মেইনলি ফোর্দো এবং নাতানজ, যে দুইটা খুব বেশি গভীরে অবস্থিত, এই দুইটা ধ্বংস করার জন্য সে জিবিইউ বাংকার বাস্টার বোমা ইউজ করবে এবং মেইনলি এই কারণে যুক্তরাষ্ট্রকে টেনে আনতে চাচ্ছে। এবং বিশেষজ্ঞরা বলছেন যে ইভেন যুক্তরাষ্ট্রের এই বাংকার বাস্টার বোমাও এই দুইটাকে ধ্বংস করতে পারবে না, কারণ এই দুইটা এত বেশি গভীরে বাংকার বাস্টার বোমা দিয়েও হয়তো সম্ভব হবে না। সো এই হচ্ছে আপডেট। এবং যুক্তরাষ্ট্র যদি এখানে আসে, আলটিমেটলি যুক্তরাষ্ট্রকে সেই আকাশে মানে বিমান হামলা দিয়েই হয়তো ইয়ে করতে হবে, যেটা মানে নেতানিয়াহু বা ইসরায়েল করছে, যুক্তরাষ্ট্রকে সেই একই কাজ করতে হবে। তবে যুক্তরাষ্ট্রের ইরানকে সেই গ্রাউন্ড ফোর্সে যদি কিছু করতে না পারে এবং আলটিমেটলি আমি আগেই বলেছি যে ইরান যুদ্ধটাকে লিঙ্গার করতে চাইবে, হরমুজ প্রণালী বন্ধ করে দিয়ে দীর্ঘদিন বন্ধ রাখলে বিশ্ব উল্টাপাল্টা হয়ে যাবে, বড় বড় শক্তিগুলো ইন্টারফেয়ার করবে, একটা ভয়ানক পরিস্থিতি তৈরি হবে। আমার মনে হয় যে যুক্তরাষ্ট্র এখানে একটা ভালো নাকানি চুবানি খাবে। আপনাদের কি মতামত সেটা আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।